এবারে
মোবাইলটা পিছাও না, কার সামনে
মানিক সাহার হাত থেকে বস্ত্র উপহার পেলেন। চলছে শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় তার আনুকূল্যে এই বস্ত্র। আমাদের মাননীয় অতিথিরা দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করছেন। সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের সবাইকে অসংখ্য
সম্মাননা প্রদান, স্মারক প্রদান করছেন পূজা কমিটির সম্পাদক। এবার পুজো প্যান্ডেলের শুভ উদ্বোধন করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। সামনে থেকে আমরা সবার তার পাশাপাশি সমস্ত দুস্থ কষ্ট মঙ্গল প্রদীপ প্রজ্বলন করা হয়ে গেছে এবং রাজ্য কর্তৃপক্ষ উদ্দেশ্যে বিশেষ করে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহাশয় সেই ছবি তুলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহাশয়ের হাতে। দুস্থ গরিব মহিলাদের হাতে বস্ত্র তুলে দেবেন গ্র্যান্ড নিউজ ক্লাব কর্তৃপক্ষ।
পুজো শুরু হয়ে গেছে, তো রাজ্যবাসীর উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
পুজো আজকে কি অলরেডি তো শুরু হয়ে গেছে, আজকে চতুর্থ দিন, অনেক আগেই শুরু হয়ে গেছে পুজো। আজকে তো আমি এসেছি এখানে বিভিন্ন প্যান্ডেল যে আছে সেখানে ওরা বিভিন্ন ক্লাবের, তো বারোয়ারি পূজা তো আমরা জানি যে কিভাবে বারোয়ারি পূজা শুরু হয়েছে, মানে বারো জন লোক মিলে হাওড়া যে পশ্চিমবাংলা, আগে তো রাজরাজারা জমিদার যারা অবস্থাপন্ন ব্যক্তিরা তারা পুজো করতো। এই বারোয়ারি পুজো তবে থেকে শুরু হওয়ার পর এখন বিভিন্ন জায়গায় বারোয়ারি পুজো হচ্ছে। তা এখানেও বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সামাজিক সংস্থা পুজো করছে। তো আজকে চতুর্থ দিন, তো সব জায়গায় যাচ্ছি প্যান্ডেল উদ্বোধনের জন্য। সবার একটা ইচ্ছে থাকে যে এই এলাকার যারা, যিনি বিধায়ক তথা মুখ্যমন্ত্রী, সবাই চায় যে আসুক। তো এলাম, এতে একটা আদান প্রদান হয় আর একটা মেসেজও যায় যে আমরা সবার সাথে আমরা একসাথে আছি। তো আমি এই কথাটাই আজকে যেহেতু আপনারা জিজ্ঞেস করলেন যে কি মেসেজ দেবো, আমি মেসেজ এটাই দিব সমস্ত ত্রিপুরাবাসীকে, আমরা যেন শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারি, আমরা যেন একজন আরেকজনের দুঃখে কষ্টে হাত বাড়িয়ে দিই এবং এই যে আমাদের এই দুর্গাপুজোর উৎসব সেটাকে আমরা মাথায় রেখে আমরা একজন আরেকজনের সাথে যে সম্পর্কটা আরও দৃঢ়তার সাথে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি এবং ত্রিপুরাকে উন্নতির লক্ষ্যে আমাদের সরকার যেভাবে কাজ করছে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের মঙ্গলও কামনা করছি পাশাপাশি, এবং এই দুর্গাপুজো উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার,
স্যার, একটা ছোট্ট প্রশ্ন, মুখ্যমন্ত্রী মানিক সাহা আর ব্যক্তি মানিক সাহার যে পুজোর যে আনন্দটা, সেটা কি কোথাও কোনো তফাৎ ফিল করেন?
না, ব্যক্তি মানিক সাহা তো আলাদা কিচ্ছু হয় না, ব্যক্তি তো ব্যক্তিই থাকে, তার চিন্তা ভাবনার খালি হয়তোবা পরিবর্তন হতে পারে, সময়ের পরিবর্তন হতে পারে, আদারওয়াইজ তো মানে নিজের যে রুটটা সেটা তো ভুলে যাওয়া উচিত নয়। তো আমরা তো যে যেভাবে আমরা গড়ে উঠেছি আমরা সবসময় সেটা টানে এবং সেই দিকে তো আমাদের থাকতেই হবে। আমি আলাদাভাবে একটা আর্টিফিশিয়াল ওয়েতে যদি আমি নিজেকে মনে করি যে আমি নিজেকে সেভাবে আমি মানুষের সামনে প্রস্তুত করব, সেটা সাময়িক, সেটা কিন্তু পার্মানেন্ট হবে না। যেটা আমি যেরকম আমার মতোই আমি থাকবো, আমাকে আমার মতো থাকতে দাও।
স্যার, এই চার দিন স্বরাষ্ট্র ব্যবস্থা কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে পুজো উপলক্ষে?
এ আরম্ভ করছেন।
<laughs>